কর্মক্ষেত্রে সফলতার জন্য একজন ব্যক্তির মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। একজন ব্যক্তি প্রতিনিয়ত বিভিন্ন ধরনের সমস্যার মোকাবেলা করে থাকে। তার জন্য প্রয়োজন পর্যাপ্ত ঘুম, নিয়মিত মেডিটেশন এবং প্রয়োজনে বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া। এতে তাদের কাজের এবং জীবনের মান উন্নত হবে।
বলতেছিলাম যে আমরা যারা কাজ করি তারা অফিসে দেখা যায় যে আট ঘন্টা অফিসিয়ালি টাইম, বাট কাজ করতে করতে মাঝে মাঝে দশ ঘন্টাও হয়ে যায়। সো এই জায়গায় যদি টক্সিক এনভায়রনমেন্ট থাকে অথবা আপনার যারা কলিগ বা যে এনভায়রনমেন্টে আপনি কাজ করছেন সেটা যদি আপনার মানে ভালো কমফোর্টেবল ফিল না দেয়, সেটা একটু আমাদের জন্য স্ট্রেসফুল, আমাদের সব এমপ্লয়ি বা যারা কাজ করি তাদের জন্য। সো ওয়ার্কিং স্পেসে মেন্টাল হেলথ নিয়ে এখন অনেক বেশি প্র্যাকটিস হচ্ছে। দেখা যাচ্ছে আগে একটা প্র্যাকটিস ছিল বস বা যারা সুপারভাইজার বা যারা সিনিয়র ছিলেন তারা হয়তো ডমিনেট করতো, বা তাদের সাথে যে সম্পর্কটা ওটা হয়তো ওরকম ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট বা ফ্রেন্ডলি রিলেশন ছিল না। এখন আস্তে আস্তে সেই ব্যারিয়ারটা মানে ব্রেক করে দেখা যাচ্ছে সবার মধ্যে একটা ফ্রেন্ডলি সম্পর্ক থাকে, আন্ডারস্ট্যান্ডিং থাকে। টক্সিক এনভায়রনমেন্টটা এখন একটু মানে ইজি গোয়িং হয়ে যাচ্ছে। আমাদের যেহেতু অনেক এমপ্লয়ি একসাথে কাজ করি, কারো ফ্যামিলি ক্রাইসিস থাকতে পারে, পার্সোনাল প্রবলেম থাকতে পারে, সব কিছু ডিল করে সে যখন অফিসে কাজ করতে আসে তাকে যদি আমরা সেই জায়গাটাতে সাপোর্ট দিতে না পারি, আসলে প্রোডাক্টিভ কাজ বা প্রোডাক্টিভ আউটকাম আসে না। আমি যেরকম আমার টিমের যারা থাকেন বা আমার সুপারভাইজারকে দেখি সবসময় যে সবসময় উনি এই প্রায়োরিটি দেয় যে সে কি ভালো আছে কিনা, তার যদি ভালো না লাগে আমরা বাকি টিম মেম্বার সেটাকে হ্যান্ড ওভার মানে টেক ওভার করি বা কাজটাকে হেল্প করি। এবার আমার যদি কোনো ইস্যুস থাকে, আমার প্রবলেম থাকলে আমার টিম মেম্বার আমাকে সেই সিম্প্যাথির জায়গা থেকে বা ইমপ্যাথির জায়গা থেকে বুঝে আমাকে একটু রিল্যাক্সে থাকতে দিচ্ছে। তা আমার মনে হয় যে এই প্র্যাকটিসটা শুরু হয়ে গেছে, অনেক জায়গাতে এইভাবে কাজ করে, অ্যাজাইল মেথোডোলজি ফলো করছে বা অফিসের যে এনভায়রনমেন্ট সেটা একটু ফ্লেক্সিবল ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট, এই প্র্যাকটিসটা রাখার চেষ্টা করছে। এবং দেখা যাচ্ছে যে রেজাল্ট যেটা আমরা আসলে কাজ করি দিন শেষে আমাদের আউটকামটা যেন বেটার হয়, সেই রেজাল্টটা কিন্তু ওই এনভায়রনমেন্টে থাকলেই পসিবল। পার্সোনাল রিজনেও আমরা অনেক সময় আন্ডার স্ট্রেসে থাকি, আন্ডার প্রেশারে থাকি, সেই জিনিসগুলো যদি আমাদের ওয়ার্ক প্লেসের যারা কাজ করে একসাথে তারা যদি বুঝতে পারি, আমাদের কাজ করাটা সহজ হয়, আমরা নতুন করে ইন্সপিরেশন পাই, আবার কাজ করব, মোটিভেশন পাই।
অনেক সময় দেখা যায় যে আমার অফিস ছুটি হয়ে গেছে বা আমি লিভে আছি, বাট আমার মানুষগুলোর সাথে কমিউনিকেট করতে হচ্ছে। তো এটা আমি তখনই পারবো যখন আমার কাজের ওনারশিপটা আমি পাবো। এখন এই কাজের ওনারশিপ ক্রেডিট যদি স্পেসিফিক কিছু মানুষ নিয়ে নেয়, তখন কিন্তু আমি আমার ছুটির দিনগুলোতে মনে হবে না আমি আমার এই কাজটাতে টাইম দিই অথবা অফিস আওয়ারের পরে আমি টাইম দিব না। সো আমার ওয়ার্ক এনভায়রনমেন্ট যদি এরকম থাকে, আমাকে সেই ওনারশিপটা দেয়, আমিও আমার কাজটাকে রেসপেক্ট করব, আমার ওয়ার্ক প্লেসের যে পারপাসটা সেটাকেও রেসপেক্ট করব। So mental health very important আরামে কাজ করার জন্য।